হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি একটি সেলোয়ারের নিচের অংশের ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। তো এই ডিজাইনের কিন্তু একটি কামিজ কিন্তু কালো কাপড়ে আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ড্রেসের সাথেই ম্যাচিং করে আমি এটা সেলোয়ারের নিচের অংশে কাজ করব। তো একটা সেলোয়ারের পায়ে কিন্তু আমি ড্রয়িংটা করে নিয়েছি। তো আরেকটা সেলোয়ারে আমি কীভাবে ড্রয়িং করছি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে স্কেলটা যতটুকু পরিমাণ আছে ঠিক ততটুকু পরিমাণ এখানে দাগ দিয়ে নিচ্ছি। এইটুকু অংশে আমি শুধু কাঁথা স্টিচ দিয়ে পুরোটা বরাট করব বিভিন্ন কালারের সুতা দিয়ে। আর এখান থেকে আমি তিন ইঞ্চি পরিমাণ চৌড়া নিয়ে নিচ্ছি। এই তিন ইঞ্চি পরিমাণ চৌড়া থেকে আমি পায়জামার যে ডিজাইনটা সেটা করব। আর ভিউয়ার্স, আমি যে কাজটা করতেছি এটা কিন্তু আমার অর্ডারের কাজ। আর আমি কিন্তু একটা ভিডিওতে বলেই দিয়েছি আপনারা কিভাবে অর্ডার পাবেন। তো আমি একটা ড্রেস নিজে তৈরি করেছিলাম নিজের জন্য এবং সেটা একটি গ্রুপে পোস্ট করি। তো একটা আপু আমার কাছ থেকে সেই কামিজটা কিনে নিই এবং সেই কামিজটার সাথে ম্যাচিং করে আমাকে পায়জামার কাপড় দিয়ে এবং ওড়না কাপড় দিয়ে করে দেওয়ার জন্য। তো তারপর ওনার কাছ থেকে আমি আবার আরেকটি ড্রেসের অর্ডার পাই। তো ওই ড্রেসটার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই কাজটা আমাকে ঈদের আগে দিতে হবে, সেজন্য আমি এই কাজটা আগে করতেছি। আর আরেকটা ড্রেসের অর্ডার যে পেয়েছি সেটা আমাকে ঈদের পরে দিতে হবে। তো এটার ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব। তো আরেকটা ড্রেস কিন্তু আমি অলরেডি সেম যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটারই মানে অর্ডার পেয়েছি। তো শারীরিক অসুস্থতার কথা বিবেচনা করে সেটা আমি আপাতত নিষেধ করে দিয়েছি। পরবর্তীতে আমি অবস্থা বুঝে মানে অর্ডারটা নেব। তো ভিউয়ার্স, আমি এখানে শিউলি ফুলের ডিজাইনটা করছি এবং মাঝখানে পাতা আর শিউলি ফুলের যে কলি এগুলো দিয়ে আমি এই ডিজাইনটা করব। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।